ইউটিউব এবং যারা আমাকে দেখতেছেন, ভালোবাসার প্রিয় মানুষদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ পনেরোই ডিসেম্বর, আগামীকাল এই রাত বিগত হওয়ার সাথে সাথে আমাদের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা বিজয় দিবস, সেই হিসাবে আমরা পদার্পণ করতে যাচ্ছি বর্তমানে চুয়ান্ন বছর। আমরা এই চুয়ান্ন বছর পদার্পণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিছু কথা আপনাদের জন্য আমরা বলার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ বলার বলবো। প্রথম বিষয় হচ্ছে ওসমান হাদি এবং নির্বাচন আর বাংলাদেশের স্বাধীনতার বিষয়। এই কথাগুলো বলার জন্য আজকের এই বিষয়ে একজন দেশের নাগরিক হিসেবে মতামত। তার আগে আপনারা যারা আমাকে দেখতেছেন সবার প্রতি অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের যে কোনো মতামত বা পরামর্শ আমাদের এখানে দিতে পারেন, বা যে কোনো প্রশ্ন আমরা করতে পারি, বা আপনারা যদি চান সেটার উত্তর আমরা দিব ইনশাআল্লাহ। আসলে প্রথম বিষয় হচ্ছে ওসমান হাদি, যিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে এমন একজন ব্যক্তি এবং যার স্লোগান কথা ছাত্র জনতা যেভাবে তার রাজপথে যেভাবে লড়াকু সৈনিকের মতো ভূমিকা পালন করেছিল, সে ওসমান হাদি আজ বুলেটের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমরা শুনলাম আগামীকাল তাকে সিঙ্গাপুরে নেওয়া হবে। তো যাই হোক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের হায়াত জীবনের মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সে কারণে আমরা বলতেছি যে এক হাদি এবং লক্ষ অগ্নিগুড়া যেটা এখন নাড়া দেওয়া হয়েছে, সেটা যারা দিয়েছে বা যারা এটা আগুন নিয়ে যারা খেলতেছে, এটা তারাই সেটার অবস্থা বা পরিণতি আস্তে আস্তে তারা ভোগ করবে, সেটা পরে দেখা যাবে। প্রথম বিষয় হচ্ছে ওসমান হাদি একজন সাধারণ ছেলে, সেটা আমরা প্রত্যেকে জানি।
তবে যারা এই হামলাটুকু করেছে বা করে পালিয়ে গেছে, সেটা এদেশের ফেসিবাদ তথা তাদের সমর্থক, বিশেষ করে আওয়ামী লীগের জন্য এটা কত যে বিপজ্জনক বা ভয়ানক, সেটা তারা এখনো ভালোভাবে উপলব্ধি করে নাই বা উপলব্ধি করতে তাদের কিন্তু দেরি হচ্ছে। এবং তারা চেষ্টা করতেছে যে যদি এভাবে যদি সন্ত্রাস কায়েম করা যায় তাহলে একটু তারা ভীতি সঞ্চার হলে, যারা ক্ষমতাসীন আছে তারা যদি একটু ভীতি সঞ্চার হয় তাহলে তাদের জন্য এটা সুবিধা হবে, তারা সেটাই মনে করতেছে। আমরা যেটা বর্তমান পরিস্থিতি সেটা দেখলাম। এবং নির্বাচন, আর নির্বাচনটা দেশের মানুষ বর্তমানে প্রায় এগারো কোটির উপরে যে ভোটার, এবং তারা যে বিগত সতেরো বছর যে ভোট দিতে পারে নাই মনে স্বতঃস্ফূর্তভাবে, সে কারণে প্রত্যেক মানুষ এখন উৎসুক এবং উদ্দীপনা, উৎসাহ, মনের ভিতরে একটা আনন্দ যে অন্ততপক্ষে অনেক বছর পরে ভোট দিতে পারবো। যেমন আমার আমার কথায় আমি বলি, যেমন দুই হাজার আট সালে যখন হালনাগাদ, যখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে হালনাগাদ ভোটার তালিকা প্রণয়ন করতেছে, এর ওই প্রথম দুই হাজার আট সালে নির্বাচনে ভোট দিয়েছিলাম, এটা প্রথম। এরপরে আর ভোট দেওয়ার কোনো সুযোগ হয়নি। সুযোগ হয়নি কেন? অনেকে বলবে যে কেন নির্বাচন তো হয়েছে, পরিষদের নির্বাচন হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে। আসলে সেটা নির্বাচন হয়েছে, ভোট দিতে গিয়েছি, কিন্তু ওখানে নাকি ভোট ওইভাবেই না। আর ভোট দেওয়ার জন্য যখন সাধারণ মানুষের ভিতরে যখন লেভেল প্লেইং ফিল্ড যখন থাকে না, প্রত্যেকের অধিকার যখন সমপর্যায়ে থাকে না, তখন মানুষের ভিতরে আর সেটা মানে ভোট দেওয়ার মতো যে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা সেটা থাকে না। এখন বর্তমানে যে নির্বাচন, সেটা সামনে রেখে মানুষের ভিতরে সেরকম একটি আশা উদ্দীপনা দেখা গিয়েছিল, সেটা এখন মানে এমন পরিস্থিতিটা এসেছে যেটা মানে মানুষের আর মানুষ এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। দ্বিতীয় তৃতীয় কথা হচ্ছে যে আমাদের এই যে বিজয় দিবসটা সামনে আগামীকাল রাত যাওয়ার সাথে সাথে, সূর্য ওঠা ওঠার সাথে সাথে আমাদের বিজয় দিবসের যে মহড়া থেকে শুরু করে বিভিন্ন উৎসাহ উদ্দীপনা, সেটা এখন কথা হচ্ছে এই বিজয় দিবসটা আসলে কিসের জন্য বা কার জন্য, কেন এটা? যেখানে আমার ভাই হাদি, ওসমান হাদি, ওসমান সরোয়ার বিন হাদি যখন এভাবে যে মারাত্মক জখম মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তাহলে সেখানে বিজয়ের স্বাদ বা বিজয় দিবসের স্বাদ কার জন্য, কিসের জন্য?
এরপরে দেখো দেখেন এদেশের মানুষের যখন অধিকারের কোনো ইয়ে থাকে না, বা মানুষ যখন অধিকার নিয়ে কথা বলতে পারে না, বা তার অধিকার অনুযায়ী যখন রাস্তা দিয়ে চলতে পারে না, ঠিক মতো কাজকর্ম করতে পারে না, আয় রুজি রোজগার করতে পারে না, মানে এইসব বিষয়গুলা যখন মানুষের মনের ভিতরে যখন থাকে না, তখন মানুষ এখান থেকে আস্তে আস্তে মানে মানুষের ভিতরে এমন একটা পর্যায়ে চলে আসে যে মানে এগুলার প্রতি মানুষ এখন আস্তে আস্তে অনীহ হয়ে যায়। সে কারণে বিজয় দিবসে, যেহেতু আগামীকাল বিজয় দিবস, আজকে রাত এই পবিত্র রজনী, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, যারা আমাদের আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন দিয়ে যারা শাহাদত বরণ করেছেন এবং এই দেশের স্বাধীনতার জন্য নিজেদের জীবনটুকু উৎসর্গ করেছেন, প্রত্যেক মুসলমান হিসেবে প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ আসনটুকু দান করে মেহমান বানিয়ে দিন। এটাই এখন আমাদের তার জন্য তাদের জন্য সর্বোত্তম দোয়া, এর চাইতে আর কোনো বড় দোয়া হতে পারে না। কিন্তু আমাদের দেশে বিগত আমরা দেখে আসলাম যে বিজয় দিবস যখন আসে, বিজয় দিবসের নামে যেভাবে মানে গান বাজনা বিভিন্ন কিছু, যে ফুলের তোড়া দেওয়া বা শহীদ মিনারে নীরবতা পালন করা, মানে এই সে। কিন্তু এখন এটা কালচার যেহেতু হয়েছে, অনেক ইসলামিক ব্যক্তিত্বরা বা যখন সরকারের দায়িত্বশীল থাকে তখন ওনারাও যায়। কিন্তু আমার কথা হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ আছে, আমরা প্রত্যেকের কাছে আহ্বান করব, আমরা প্রত্যেকে নিজেদের জায়গা থেকে এই বিজয় দিবসের শুভেচ্ছাটা এবং বিজয় দিবস সম্পর্কে, বিজয় দিবসের বিষয়টা আমরা প্রত্যেকে নিজেদের মতো একটু করার চিন্তা ভাবনা করব। এই কারণে যে বিজয় দিবস আসলে এটা কার জন্য বা কিসের জন্য, কারণ এই বিজয় দিবসে যে সমস্ত বাঙালি জাতির সূর্য সন্তানেরা শাহাদত বরণ করেছেন, এই বিজয় দিবসটা মূলত আমরা তাদেরকে উৎসর্গ করব। সেটা হচ্ছে তাদের জন্য কোরআন, তাসবিহ, তাহলিল এবং বিভিন্ন দোয়া দুরুদ এবং তাদের জন্য যে মাগফিরাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদের মাধ্যমে আমরা সেটা উদযাপন করার চেষ্টা করব। উদযাপন বলতে তাদের জন্য আমরা দোয়া করব, তাদের জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, মানে এভাবে আমরা উদযাপনটা করলে এটা তাদের উপকৃত হবে। কিন্তু যদি আপনি যদি বিজয় দিবস উপলক্ষে যদি গান বাজনা করেন, বিজয় দিবস উপলক্ষে যদি ফুলের তোড়া নিয়ে নীরবতা পালন করেন, এগুলা অনেকে করে, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে বলা, সেটা সেই জন্য বললাম।
কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, আমার ভাই ওসমান হাদির যে মানে পর্যায়ে বা যে পরিস্থিতিটা তার জন্য মানে বাংলাদেশের আমরা এখন খুব মানে চিন্তার মধ্যে। এখন কথা হচ্ছে, মানুষ এত হিংস্র বা নিকৃষ্ট হতে পারে কেন? মানুষ এত কঠোর কেন হয়ে যায়? কারণ মানুষের কাছে মানে মৃত্যুটা, আমি যে একজনকে শুট করলাম, মারলাম বা গুলি করলাম, কিন্তু সে তো মারা যাচ্ছে ঠিক আছে, কিন্তু মানে আমিও তো একদিন মারা যাব। মানে বিষয়টা এরকম না যে আজ থেকে তিন হাজার বছর আগে কিছু মানুষ ছিল, তিন হাজার বছর বাঁচে এখনো আছে যে এরকম কিছু সম্প্রদায় আছে বা কিছু ব্যক্তি আছে যে তারা এখন দুনিয়াতে বসবাস করতেছে, ঘর সংসার করতেছে, এরকম তো কিছু না, এরকম তো খুঁজে পাওয়া যাবে না। তো এরপরেও একটা মানুষকে শেষ করে দেওয়া মানে এটা আমি তো একদিন তো মরবো, তাহলে ওই সেন্সটা মানুষের ভিতরে আসে না কেন? এবং আরেকটা দলকে এটা শেষ করব বা আরেকটা আদর্শকে শেষ করব, এটা তো হয় না। এখন এই ঘটনা নিয়ে যে বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন বড় বড় রাজনৈতিক ব্যক্তিরা এটা নিয়ে বিভিন্ন এবং এআই এর কিছু ভিডিও বানানো, কিছু ছবি দিয়ে আবার কিছু কিছু মন্তব্য করতেছে, আবার এটার বিপরীতে ক্ষমা প্রার্থনা করতেছে, মানে এক একজনে এক এক ধরনের মানে পদ্ধতি বিষয় এগুলা নিয়ে পড়ে আছে। এখন কথা হচ্ছে আজকের এই লাইভ ভিডিওতে অনেক দিন হচ্ছে যে লাইভ ভিডিওতে আসি নাই, আজকে প্রথম আসলাম। বা আপনারা যারা দেখতেছেন আপনাদের প্রতি অনুরোধ করবো যে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আরেকটা বিষয় নিয়ে আসবো একটু পরেই, সে বিষয়টা একটু গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আগামীকাল বিজয় দিবস, সে কারণে মহান স্বাধীনতার মুক্তিযোদ্ধা যারা আছে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, এটাই একমাত্র আমাদের অবলম্বন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করি যে ওসমান হাদি ভাইকে যেন আবার তিনি সুস্থতা দান করে আবার আমাদের মাঝে যেন ফিরিয়ে দেয়, যাতে ওসমান হাদিকে এই বাংলাদেশের জনগণের এখনো প্রয়োজন আছে, তার প্রয়োজনীয়তা এখনো শেষ হয় নাই। তার একটি ছোট্ট বাচ্চা আছে, আল্লাহ যেন তার উসিলায় ওই মাসুম বেগুনা বাচ্চার উসিলায় হলে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওসমান হাদি ভাইকে সুস্থতা দান করে, সুস্থতার নিয়ামত দিয়ে আবার যেন রাজনীতির ময়দানে ফিরিয়ে আনে, আমরা সেটাই আল্লাহর কাছে দোয়া করি। এবং আগামী নির্বাচনটা যেন সঠিক সুন্দর হয় এবং ভ্রাতৃত্বে বন্ধনের মাধ্যমে যেন হয়। নির্বাচনকে কেন্দ্র করে মানে যত ধরনের সহিংসা হিংসা, মানে এখন দেখা যাচ্ছে নির্বাচনের কারণে ভাই ভাই বিভিন্ন এলাকায় মানে আত্মীয় স্বজন মানে বিরোধ হয়ে যাচ্ছে গা কিছু কিছু ক্ষেত্রে এরকম, মানে আমরাও এরকম এগুলা লক্ষ্য করতেছি।
এই ধরনের যেন না হয়, প্রত্যেকে তাদের নিজেদের, হ্যাঁ আপনি চাইতে পারেন বা বলতে পারেন, আমি বলতে পারি যে মানে একটু এই দলের পক্ষ হয়ে আপনি একটু ভোট দিয়েন, হ্যাঁ এটা তার প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে বলবে, এটা স্বাভাবিক। কিন্তু যিনি প্রার্থী সে তার মতো করে ভোট দিবে এবং সে উৎসাহ উদ্দীপনাটা যেন প্রত্যেকের মাঝে থাকে। তো এখন সর্বশেষ যে পরিস্থিতি, মানে আমাদের এই স্বাধীনতা বাংলাদেশের মানুষ এখন জিম্মি রয়ে গেছে, মানে ভারতের কাছে জিম্মি। ভারত আমাদের এই দেশটাকে শেষ করে দিচ্ছে। এরপরেও কিছু প্রশাসনের ভেতরে কিছু রয়ের এজেন্ট, কিছু এরকম কুলাঙ্গার এমন রয়ে গেছে যে তারা ভারতের তাবেদারি করতেছে এবং ভারতের মদতপুষ্টে তারা এগুলা করতেছে। অথচ মানে ভিন দেশের মদতপুষ্টে বাংলাদেশের বিরোধিতা করে বা বাংলাদেশের জনগণের বিরোধিতা করে, এটা কত বড় যে জুলুমি বা জালেমি ছাড়া আর কিছু হতে পারে না। এখন আমাকে দু একজন ভাই বা বলেছিল যে, প্রশ্ন করেছিল, তারা বলতে চাইছিল যে মানে স্বাধীনতার যুদ্ধ নিয়ে যখন বিভিন্ন জায়গায় বা বক্তব্য হচ্ছে, সেখানে আমরা দেখলাম যে বিভিন্ন হট্টগোল, বিভিন্ন জন বিভিন্ন ধরনের কাটসাট ভিডিও প্রচার করতেছে বা বলতেছে। এখন সে যার যার মতো করে যে যে আদর্শ লালন করে সেটা বলুক, সেক্ষেত্রে আমাদের কোনো মানে তাদের নিয়ে মাথা ব্যথা নেই। কিন্তু আদর্শ, আমি একজন মুসলমান হিসেবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আমার জন্য আদর্শ, মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামই একমাত্র আমার পথ প্রদর্শক। আমরা সেটাই মনে করি এবং সেটাই বিশ্বাস করি, সেটাই অন্তরে লালন করি, সে আদর্শ বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করি, সেটাই আমাদের উদ্দেশ্য। এখন মানে পরিস্থিতিটা এমন হয়েছে যে মানে আমাদের দেশে যে সামনে যে নির্বাচন আসতেছে, নির্বাচনের তারিখ দিল বারোই ফেব্রুয়ারি, এবং যে ওসমান হাদি ভাই সহ আরো যে এই যে সিরিয়াল কিলারেরা, তারা যে টার্গেট নিয়েছে আরো অনেককে হত্যা করবে, মারবে। এখন পরিস্থিতিটা কোন দিকে যায়, আর আমরা সাধারণ একজন জনগণ হিসেবে আমরা মনে করতেছি মানে প্রশাসনের ভারতের মদতপুষ্ট এবং ফেসিবাদের মদতপুষ্ট যারা ওই কেন্দ্রে ওই সময় যারা নিয়োগপ্রাপ্ত ছিল বা যাদেরকে দেওয়া হয়েছে, তারা এখন নীরব ভূমিকা পালন করতেছে। মানে যে ধরনের একটি পরিস্থিতি হওয়ার কথা ছিল আমরা সে ধরনের সেটা লক্ষ্য করতে পারতেছি না বা আমরা দেখতেছি না। এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে এখন বাংলাদেশে এর জন্য সেটা কিন্তু কখনো ভালো কোনো কিছু বয়ে আনবে না। আমরা সেদিকে প্রত্যেকে খেয়াল রাখবো এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন সঠিকভাবে সুন্দরভাবে যেন আজীবন টিকে থাকে, আমরা সেটার জন্য কাজ করব। তো অনেক মানুষ আছে, অনেক মানুষকে দেখা যায় এবং স্বাধীনতার বিষয়ে যখন আমরা কথা বলি তখন বিভিন্ন জনে বিভিন্ন কথা আসলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যারা যে সমস্ত বীর মুক্তিযোদ্ধা থেকে শুরু করে এবং যারা ওই সময় চাক্ষুষ স্বাধীনতার যুদ্ধ প্রত্যক্ষ করেছে, দেখেছে, ওই সময় যারা জীবিত ছিল, ওই সময় যারা প্রাপ্তবয়স্ক ছিল, ওই সময়ের ব্যক্তি যারা এখনো জীবিত আছে, ওনাদের মধ্যে ওনাদের মুখ থেকে আমরা নানান কথা শুনি এবং নানান মতের কথা শুনি, নানান মত পার্থক্যের কথা শুনি। এখন বর্তমান যারা ইয়াং জেনারেশন আছে, এখন তাদেরকে তাদের কাছে ওই কথাগুলো কিন্তু এখন আর গ্রহণযোগ্য হচ্ছে না এবং এই মত পার্থক্যের কারণে তারা এগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো পরিশেষে এটাই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওসমান হাদি ভাইকে সুস্থ করে দিন, আমিন। এবং আমাদের নির্বাচনটা যেন দেশের মানুষের জন্য সুস্থ সুন্দর হয়। আর ডিসেম্বরের এই দিনে আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক স্বাধীনতার বীর মুক্তিযোদ্ধাদেরকে, মুসলমানদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।